এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল,
ফজরের আজানটা দিছে, নামাজটা পড়ে আসি।
সবাই একটু খেয়াল করে দেখবেন।
নামাজ পড়তে যাবি তুই? শো, আমি তোর হাত ফাড়া টিপে দেই। এই দুনিয়াতে নামাজ পড়ে কি করবি? বাঁচবি, খাবি আর এনজয় করবি। নামাজ বাদ দে, ঘুমা।
না, নামাজটা পড়তেই হইব। এই দুনিয়া আল্লাহ তাআলা পাঠাইছে তার ইবাদত করার জন্য, তার ইবাদত আমি নষ্ট করতে পারবো না।
না না, তুই এই কাজ করিস না, নামাজ পড়তে যাইস না, আমি তোর অনেক সেবা করব।
আল্লাহ, তুমি এই শয়তানের হাত থেকে আমাকে বাঁচাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আমি বাইচা থাকতে তোর নামাজ পড়তে দিব না, যেমনি হোক আমি তোর নামাজ আদায় করা বন্ধ করবো। এই ফজরের নামাজ তোর কখনো পড়তে দিব না আমি। এই বেড়া উঠ উঠ, তোর বোন নামাজ পড়তেছে, তোর না পা ব্যথা করতেছে, উঠ উঠ উঠ, তোর বোন নামাজ বন্ধ কর না, পা পাও টিপ, তোর পা ব্যথা করতেছে না, পাও টিপ পাও টিপ।
এই আখে, আমার পার্টি পরে নামাজ আদায় কর, আগে স্বামীর খেদমত করবি। বেতন কোথাকার, আমার সেবা না করে নামাজ পড়তেছে। পার্টি তাড়াতাড়ি নিলে মাইর দিমু।
আর দুই রাকাত নামাজ আছে, পড়ে আসতেছি।
তোরে কিন্তু খাপড়ায় কানের গড্ডি ফাটাইলাম। আয় আমার সেবা কর,
আর দুই রাকাত আছে, আসতেছি তো পড়ে আমি।
এক্ষণে সেবা করবি আমার। আয় ওঠ। হুম, সুন্দর করে, হুম, সুন্দর করে আঙ্গুলগুলো টিপ। এই তো তুই যে আমার বউ এখন প্রমাণ হইতাছে নামাজ বাদ দিয়া স্বামীর সেবা করতাছস। গুড। হ্যাঁ টিপ।
ভালো লাগে।
এই তো উনি ঘুমাই গেছে, নামাজটা আদায় করে আসি।
এই বেড়া, এই বেড়া, এই ওঠ, তোর বউ তোর ফাঁকি দিয়ে আবার নামাজ পড়তেছে, তোর না পা ব্যথা করতেছে, ওঠ।
বন্ধুরা, আমি ভুলে অজু ছাড়া দেখে ফেলছি। হে গাইস, আসসালামু আলাইকুম। এত সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ। তো গাইস, আপনারা বলেন এটা কোনো ইসলামিক ভিডিও হয়েছে? যে জায়গাতে মেয়েটার কোনো পর্দা ছিল না, মেয়েটা পর্দা করা ছিল না, এটা তো একটা মানুষ দেখলে তার বিপরীতে আরো গুনাহ করবে। এই ভিডিওটা এভাবে বানানো উচিত ছিল না, এই ভিডিওটা তারা আরো ভালো করে বানাতে পারতো। তো গাইস, আপনারা বলেন কমেন্টে যে এই ভিডিওটা কি ইসলামিক ভিডিও হয়েছে? তোরা ভিডিও বানাচ্ছিস ভালো কথা ভাই, আরো ভালো করে একটা ভিডিও উপহার দে, ভালো করে বানা। এখানে তো পর্দার খেলাপ হয়েছে, তো এটা কোনো ইসলামের সাথে সম্পর্ক আছে ভাই? নেক্সট টাইম থেকে ভিডিও বানাইস না ভাই, মানুষকে ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা কর, ঠিক আছে? ধন্যবাদ।
তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর, তোরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয়।